আজকে রাতের মেনু কি আছে?
ওকে যে কি মারছে,
মাটন, দুটো বয়েল এগ অ্যান্ড সাম রোটিস।
কেউ এটা খাইয়ে দাও, ওনার খেতে দাও, এটা না গন্ধ হুম খাও। এবার ওনাকে খাইয়ে দিতে হবে।
খাইয়ে না দিলে খায় না।
কুসুম খায় না,
মাটন, তারপর egg protein and some rotis.
ভালো লাগে খেতে, খেতে ভালো লাগে।
It's a nice dinner. Nice dinner হচ্ছে মহারাজের শুয়ে শুয়ে।
খা খা খায় না।
এবার এবার টেস্টটা পেলো, এবার শুরু হবে খাওয়া।
আরে না, খাওয়া খায় বাবা, ঠিক আছে।
কষ্ট করে খেয়ে মাকে উদ্ধার করছে।
হ্যাঁ, কষ্ট করে খাই আমরা উদ্ধার করে দিচ্ছে,
আহ, ডিমের কুসুম খেতে মজা।
মজা করে খাচ্ছে। ও তো সাজা করে খাচ্ছে, কত কষ্ট করে ও খাচ্ছে। নে দেখ, দেখলি ফেলে দিতে পারে থেকে।
আমাদের বাড়িতে ডিমের কুসুম কেউ খায় না, কালু লালু হুলুদেরই দিয়ে দেওয়া হয়। মাটনও তাই, কেউ যদি দেয়, আমরা পার্সোনালি মাটন খাই না, ঘরে আনি না।
হ্যাঁ খাও, সেবা করো একটু, একটু সেবা করো,
কেউ কেউ যদি দেয় আমরা ভুলুদের দিই, ভুলুরা মজা করে খায়।
করো করো করো, সেবা করো, সেবা করো, একটু বন্ধ করে একটু সেবা করো রাতের মতো।
বন্ধু কালা চাঁদ
হ্যাঁ নাও, প্রথমে খাবে না, একটু কায়দা করে দেবে, যে সরে যাবো তারপরে খাবে।
লজ্জা পায়
হ্যাঁ কায়দা করবে, খাওয়াটা দেখাবে না। ওই দেখ, বুঝতে
একটু এদিক ওদিক।
হ্যাঁ খা, একটু কায়দা কর। হ্যাঁ নে খা,
আমার মাও এখনো খায়নি, যেহেতু কালুর খাওয়া হয়নি। প্রতিদিনের রুটিন, যখনই মানে কালুকে দেওয়া হবে তখনই মা খাবে। মানে কালু ভোলারা আগে সেবা পাবে, তারপরে আমার মা খাবে।
খা খা খা। ভোলা ডাক দেবো কিন্তু, ভোলা ভোলা চলে আসবে কিন্তু।
আরে ভোলার সাথে কথা বলছিলাম, ভোলা কিরম ডাকলো,
শরীরটা ভালো না,
এই কষ্ট করে খাওয়া চলছে।
কষ্ট করে খাওয়া বুঝিস তো, শুয়ে শুয়ে খাওয়া। ওরকম মুখ চোখ লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। এই চোখটা লাল হয়ে গেছে। আমি ঘুমো, ঘুম, ঘুম,
হ্যাঁ ঠিক হয়েছে।
ঘুমে ঘুমের টাইম হয়ে গেছে, এখন ঘুমের টাইম হয়ে গেছে।
আরে মটন রয়েছে না,
হ্যাঁ খাবি না? ভোলারে দিয়ে দেবো এটা, ভোলারে, ভোলা ভোলা আয়, খা।
ভোলার নামেই জেলাসি।
হ্যাঁ হ্যাঁ,
আহ পড়েই গেল।
ইচ্ছা হচ্ছে না, পরে খাবে, রেখে রেখে খাবে গন্ধ। খা, খাই খা। হ্যাঁ
ওই খাচ্ছি খাচ্ছি না এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
সব কিছু ওর কম্বলের মধ্যে। ব্রিটিশ আমলের একটা কম্বল আছে, ওই ব্রিটিশ আমলের কম্বলে। কি কালু, রাতের খাবারটা ভালো হচ্ছে? জমেছে খাবার রাতের? জমেছে খাবার রাতে? ভালো লাগছে খেতে? বাঁ দিক দিয়ে ডান দিক দিয়ে, আহ উইকেন্ড স্পেশাল খাবার আমাদের কালু ভুলু। চলছে সেবা আজকে রাত্রে, বিকেলবেলাও হয়ে গেছে সেবা, ভোলাদেরও দিয়ে এলো, এখন কালুকে দিচ্ছে। লাস্টে একটা মিষ্টি পড়বে পাতে ডেজার্টে, কারণ মেন কোর্স চলছে, স্টার্টার তো হয়েই গেছে আগে খাওয়া। সো ভালোই খাবার দাবার চলছে। হ্যাঁ
পাঁচটা যেটা শুনতে পায় তারা মনে করে পায় না।
তাহলে কালুচন্দ্র চৌধুরী আজকের খাওয়া সম্পূর্ণ হইল। সবাইকে গুড নাইট বলিয়া দাও। গুড নাইট বলো, গুড নাইট কালু, বলো গুড নাইট। সবাই ভালো করে খেয়ে নিও রাতে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো,
এখন ঢুকবে খাচ্ছে, দেখছিস কিভাবে কত কষ্ট করে।
আর রাতে সবাই ডিনার খেতে ভুলো না। তাই তো কালু? ও দেখে নিল, আমি যদি নিই, আমি যদি নিই, আমি যদি নিই।
খাওয়ার সময় করতে না এরকম এরকম এক হাত শুয়ে শুয়ে খাচ্ছে কত
মহারাজরা একটু শুয়েই খায়,
মহারাজ।
ব্রিটিশ আমলের কম্বলে মহারাজরা শুয়েই খায়। হয়ে গেল খাওয়া, বলো টাটা, গুড নাইট।